Elvis, তুমি কি করো? কি দেখো? ভাই কি খায়? কেক খায়? তোমাকে দেয় না? আসো এখানে আসো, সামনে আসো। আয়ুষকে কেক দাও, আয়ুষকে কেক দাও, একটু দাও, কেক দাও। ওইখানেই দাও, ওইদিকেই দাও, ওর কাছেই দাও। হ্যাঁ এখানেই দাও, নিচে দাও, হাতটা দাও, হাতের থেকে খাবে। হ্যাঁ হাত দাও। দেয় নাই? হ্যাঁ শেষমেশ হাত চেটেই খা। কত মিষ্টি খাস রে এলভিস তুই। ওই যে দেখো আবার জিভ চাটে। বিস্কিট দাও, ওর একটা বিস্কিট দাও, বিস্কিট দাও তোমার থেকে। আয়ুষ একটা বিস্কিট দাও রে, ভেঙে দিও। সকালবেলা তো একটা আস্তা নাও খেতে পারে। এদিকে না, বিস্কিটটা সামনে থেকে। হ্যাঁ খাওয়া শেষ, জল খেয়ে আসো, যাও জল খেয়ে আসো, যাও জল খেয়ে আসো, যাও। ওই যে সামনে জল আছে, যাও জল খেয়ে আসো। ওই দেখো ভাই আসছে, যাও যাও যাও, ভাই আসছে, যাও দেখো ইয়ে ভাই আসছে, যাও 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 যাও। ওই যে যায় আয়ুষ, যায় আয়ুষের সাথে যাও।